আসসালামু আলাইকুম, H R L I T Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা দেখাবো আমরা কিভাবে ছোট বাচ্চাদের লাইন টানা ইংলিশ খাতা কিভাবে তৈরি করতে পারি মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে। চলুন তাহলে এই ভিডিওর মাধ্যমে দেখে আসি এই খাতাটি আমরা কিভাবে microsoft word দিয়ে তৈরি করলাম তা দেখাবো। এজন্য microsoft word ফাইলটি আমরা ওপেন করে নিলাম। ওপেন করার পর আমরা এখান থেকে চলে যাব পেজ লেআউট। পেজ লেআউট অপশনে গিয়ে আমরা এখানে কি পেজে আমরা প্রিন্ট করব সেই পেপার সাইজটা আমরা এখান থেকে দিয়ে দিব। যেহেতু আমরা সচরাচর এ ফোর পেজ বেশিরভাগ ইউজ করি, এজন্য আমরা এখান থেকে এ ফোর দিয়ে দিচ্ছি। এরপর মার্জিনে গিয়ে আমরা কাস্টম মার্জিনে ক্লিক করব। এখান থেকে টপে দিয়ে দিলাম এক ইঞ্চি বা আমরা পয়েন্ট এইট দিয়ে দিলাম, লেফটে দিলাম জিরো দশমিক ফাইভ, রাইটে দিলাম জিরো পয়েন্ট ফাইভ এবং বটমে দিয়ে দিলাম জিরো পয়েন্ট ফাইভ। এখান থেকে আমরা ওকে বাটন প্রেস করব। আমাদের যখন পেজ সেটআপ শেষ হয়ে যাবে, এখন আমরা চলে যাব ইনসার্ট ট্যাবে। ইনসার্ট ট্যাবে গিয়ে এখানে পাই যাব, আমরা এখানে পেয়ে যাব টেবিল নামে একটি অপশন। টেবিল অপশনে ক্রিয়েট করব। ক্লিক করার পর শুধু আমরা এখান থেকে কলাম নিব চারটা। এজন্য আমরা এখানে একটা কোনো কিছু লিখে নিব যে English, E N G L I S English. লেখার পর আমরা নিচে চলে আসব, ইনসার্ট মেনুতে যাব, টেবল অপশনে যাব, এখান থেকে চারটা সিলেক্ট করে দিব। এখান থেকে আমরা তিনটা কলাম সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই মার্জিন অনুযায়ী বরাবর করে দিব লাইনগুলো।
করার পর আমাদের লাইনগুলোকে একটু মোটা করানো প্রয়োজন, আমরা একবারে মোটা করে নিব। এজন্য আমরা ইরেজার বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এর যে সাইডগুলো আছে এই সাইডগুলো আমরা এখান থেকে রিমুভ করে দিব। তিনটা কলাম আছে, তিনটা কলামেরই আমরা এখান থেকে এভাবে রিমুভ করে দিব, তাহলে আমাদের লাইন বরাবর চলে যাবে। এরপর আমরা এখান থেকে একটা কালার চয়েস করব, যে প্রথমে আমরা একটা রেড কালার করে দিব। করার পর পেন কালারের কালার এখান থেকে রেড থাকবে। এরপর এখান থেকে লাইন সেট করব। ওয়ান ফুটের জায়গা আমরা এখান থেকে হাফ ফুট করে দিব। এখান থেকে এই খালি লাইনে ক্লিক করলেই লাইনটা কালার হয়ে যাবে। পরবর্তী যে লাইনটা আছে শেষে লাইনটা একটু কালার করে দিব। মিডল পয়েন্টের যে দুইটা আছে এটার কালার একটু আমরা এখান থেকে গ্রিন কালার বা অন্য একটা কোনো কালার করতে পারি। এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে দিব। আমাদের লাইন কিন্তু বরাবর কমপ্লিট। এখন আমরা এটাকে হোম মেনুতে চলে যাব। যাওয়ার পর এখানে ডাবল ক্লিক করলেই টেবিল অপশনটা কেটে যাবে। কাটানোর পর আমরা এখানে যে তিনটা লাইন নিয়েছি লাইনটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল সি বাটন প্রেস করব এবং আমরা এখান থেকে একটা স্পেস দিয়ে রাখবো। এরপর আমরা এখান থেকে ভি পেস্ট করব। এভাবে আমরা একটা ইন্টার মারবো, পেস্ট করব। যেহেতু আমাদের এখন তিনটা নেওয়া হয়ে গেছে, এখন আমরা এখান থেকে তিনটা রো আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কপি করলাম, এখানে পেস্ট করে দিলাম। এভাবে একটা করে পেস্ট করে দিব, এভাবে একটা করে পেস্ট করে দিব। তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের একটা লাইনের মধ্যে কটা লাইন, এক দুই তিন চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, দশটা লাইন হয়ে গেছে। দশটা লাইনে বাচ্চারা লিখতে পারবে। এখন আমরা এখানে কিছু টপিকস দিব। যেমন টপিকস দেওয়ার জন্য আমরা এটার উপরেও দিতে পারি বা মাঝেও দিতে পারি। আমরা উপরেই দিয়ে করে দিই, লেখাটা এখান থেকে কেটে দিই, যেহেতু আমাদের উপরে অনেক গ্যাপ আছে। এই কারণেই আমরা ইনসার্ট মেনুতে যাব। যাওয়ার পর শেপ নামে যে অপশনটা আছে এখান থেকে অ্যাড টেক্সট বক্স নামে যে অপশনটি আছে টেক্সট বক্সে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে লাইন দাঁড় করাবো। এখন এখানে আমরা লিখব date, D A T date, এটা কোলন করার পর আমি একটু ডেল দিয়ে দিই, এরপর ডিভাইডেড দিয়ে দিই, এরপর এরকম করে আমরা আবার ডেল দিয়ে দিই, পরবর্তীতে আমরা লাইন বরাবর করে দিলাম। এটা ফন্ট সাইজ কত একটু দেখে নিই। ফন্ট সাইজ করা আছে আমাদের বারো, চাইলে আমরা এখান থেকে চোদ্দো দিতে পারি। এখান থেকে একটু বাড়ায় দিই, বাড়ায় দেওয়ার ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা একটু লাইনটা একটু এভাবে করে দিই, আর একটু কমানো যায়। ডেট দিয়ে দিলাম, ডেটের লেখাগুলো যেগুলো আছে অল বাটন সিলেক্ট করব, কন্ট্রোল এ সিলেক্ট করার পর আমরা এখান থেকে বোল্ড করে দিলাম, একটা লাইন কমায় দিলে হবে। এবার এটা যে লাইনটা আছে এই লাইনটা বরাবর আমাদের কেটে দিতে হবে, এই জন্য আমরা এখান থেকে ফরম্যাটে চলে যাব। যার পর এখানে শেপ আউটলাইন যে অপশনটা আছে এখানে গিয়ে আমরা নো আউটলাইন করে দেব, তাহলে আমাদের লাইনটা শো করাবে। এরপর আরেকটি টেক্সট বক্স ক্রিয়েট করব, যেটার মাধ্যমে আমরা আরো কিছু শেপ তৈরি করার পর এখানে আমরা লিখতে পারবো যে আমরা এখানে একটা ডিজাইন আগে চুজ করে নেব। এখান থেকে আমরা এই ডিজাইনটা এখানে চুজ করলাম। এখানে লেখার পর মাউসের রাইট বাটন ক্লিক করব, ক্লিক করার পর অ্যাড টেক্সটের মধ্যে ক্লিক দেব। এখানে লিখতে পারি ইংলিশ ইএনজি ইংলিশ টপিকস দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে কন্ট্রোল বি বাটন প্রেস করে দিলাম, বোল্ড করে দিলাম। এখন এই অ্যালাইনমেন্ট গিয়ে আমরা এখান থেকে মিডল করে দিব। অ্যালাইনমেন্টে গিয়ে আমরা তোমার লেখাটা আছে, লেখাটা নিচে নামাই দিই, একটু হলো ওখান থেকে একটু কমাই দিই, তাহলে লেখাটা মিডল বরাবর চলে আসবে। এখন আমাদের ইংলিশের যত প্রকার টপিকস আছে চাইলে আমরা এখান থেকে লিখতে পারবো। এভাবে একটু বড় করে দেই, এটা এভাবে বড় হবে। এটা যদি একটু লাইনটা বরাবর লাইন যেটা আছে এটা যদি আমি একটু মোটা করতে চাই, এখান থেকে ওয়াইডের মধ্যে গিয়ে আমরা এখান থেকে দিয়ে দিতে পারি। এখন আমাদের পেজ অলরেডি ওকে। এবার আমরা এখান থেকে একটা মার্জিন দিয়ে দিব লেফট সাইডে। মার্জিন দেওয়ার জন্য আমরা স্ক্রিনটা একটু ছোট করে নেব। ছোট করে নেওয়ার পর আমরা ইনসার্টে চলে যাব। ইনসার্টে যাওয়ার পর শেপ নামে অপশন যেটা আছে এখান থেকে লাইন অপশনটা ক্লিক করব। ক্লিক করার পর এই লাইন বরাবর আমরা শিফট বাটন প্রেস করে একসাথে লাইন বরাবর করে দিলাম। শিফট বাটন এই জন্য প্রেস করলাম যে শিফট বাটন প্রেস করলে আমাদের লাইনটা একদম পারফেক্টলি ভাবে সোজা বরাবর হয়ে যাবে। এখন এটাতে ধরার পর আমরা এই যে আউটলাইনটা আছে এই আউটলাইনটা এখানে হোয়াইট থেকে বাড়ায় দিই। এবার কিন্তু আমাদের খাতার ডিজাইন শেষ। এখন চাইলে আমরা আরেকটি লাইন উপরে দিতে পারি। এর জন্য আমরা আবারও ইনসার্টে যাব, যাওয়ার পর শেপ, এখান থেকে লাইন দিয়ে দিই, শিফট বাটন প্রেস করে লাইন করে দিই। আউটলাইনে গিয়ে হোয়াইট থেকে একটু বড় করে দিই। এখন আমাদের এটা তৈরি হয়ে গিয়েছে। তৈরি হয়ে যাওয়ার পর আমরা একটু নিচে দেখতে পারবো অনেক গ্যাপ আছে, তুমি চাইলে এখানে নিচে আরো দিতে পারো, না হলে নাই। এখন আমরা কিবোর্ড থেকে control F two button press করব। এফ টু মানে হচ্ছে প্রিন্ট প্রিভিউ, যেটার মাধ্যমে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের লাইনগুলো কীরকম অবস্থা আছে বা খাতাটার সাইজটা কেমন হলো। এভাবে আমরা তৈরি করতে পারি। এভাবেই আপনি খাতা না কিনে আপনার বাসায় যদি এ ফোর পেপার থাকে, সেই পেপার দিয়ে আপনি আপনার বাচ্চার জন্য এরকম ইংলিশ খাতা তৈরি করে দিতে পারেন। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন দর্শক বিন্দু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব বাটন এবং আমাদের পাশেই থাকবেন।